সালামু আলাইকুম সবাইকে আমার চোখ একজনকে খুঁজছিল তার নাম হচ্ছে ইকবাল ভাই ইকবাল ভাইকে আমি অনেকক্ষণ ধরে খুঁজছিলাম যাই হোক আমাদের খরশু ভাই অনেক দূর থেকে দেখেছি ইকবাল ভাইকে প্রথমে শ্রদ্ধা জানাই আমাদের ঝন্টু আঙ্কেল আমি ওনার সাথে কাজ করতে পেরেছি নিজেকে ধন্য মনে করেছি সেটা হচ্ছে অপারেশন জ্যাকপোর্টে এবং ধন্যবাদ জানাই আমাদের রাজীব ভাই ইজ দ্য রিয়েলি হি ইজ ভেরি গুড ডিরেক্টর তা আমি এমনই একজন লাকি মানুষ যে চিতাতে জাজ মাল্টিমিডিয়া সেই আমাদের একজন বলতে পারি ও পারের খুব সুপারহিট সিনেমা যিনি দিয়েছেন সেই রাজীব ভাইয়ের সাথে আবার কাজ করতে পারবো তা আমার আরও কাজ করার ইচ্ছে আছে জন্টু আঙ্কেলের সাথেও কাজ করার আমার ইচ্ছে কারণ আমি অনেক বিদেশি ডিরেক্টরের সাথে কাজ করেছি বাট আমাদের দেশে যারা ডিরেক্টর আছেন আমি যখন ইকবাল ভাইয়ের সাথে কাজ করলাম তখন কিন্তু মানুষ বেশি প্রশংসা করেছে আমার যে অনন্ত ভাইয়ের অভিনয় অনেক বেশি ভালো হয়েছে কিলহিমে তো এই কারণে আমি নেত্রীদা লিডার যার সাথে করেছি ওনার নাম হচ্ছে ওপেন দা মাধব উনি হচ্ছে হায়দ্রাবাদের তেলুগু ডিরেক্টর তারপরের থেকে আমি চাচ্ছি যে আমাদের দেশি ডিরেক্টর যারা আছেন ওনার ওনাদের সাথে কাজ করতে আর দেশি ডিরেক্টার আমাদের ওপার বাংলা এপার বাংলা যারা আছেন সেটা আমাদের ভাই ভাই একটাই ভাষা সবার সাথে কাজ করলে ভালো লাগবে আর আজ আমি যেখানে দাঁড়িয়েছি সেটা হচ্ছে চিতা জাস্ট মাল্টিমিডিয়ার প্রোডাক্ট বর্ষা যখন বলছিল যে অনন্ত জলিল তো প্রডিউসারও আমাকে যদি মানে হ্যালো সুহানা মুভিটা মানে ইনভেস্ট করে যেটাই বলছিল যেটা করার জন্য তা আমি মনে মনে বলছিলাম এটার তো একমাত্র অধিকার রাখে হচ্ছে আজিজ ভাই এটা অনন্ত জলিল পারবে না যাই হোক সেটা আজিজ ভাই বললো যে হ্যাঁ কারণ এই মাসুদ রানা সিরিজ একমাত্র আজিজ ভাইয়ের দ্বারাই সম্ভব এটা অনন্ত জলির টাকা ইনভেস্ট করলেও সম্ভব নয় তা আমি ধন্যবাদ জানাচ্ছি আজিজ ভাইকে জাজ মাল্টিমিডিয়া আজিজ ভাই কারণ মাসুদ রানা সিরিজ করা এটা আমার নিজেরও একটা স্বপ্ন ছিল আর বাংলাদেশে যখন কাজ করতাম ওই দ্য সার্চ মুভি থেকেই বলতো যে বাংলার জেমস বন তা আমি এবার ফেসবুকে যখন আজিজ ভাই তখন তো কেউই না ইভেন তা আমাদের একজন সাংবাদিক ভাইও জানেন না যে এই ছবিতে কে কাজ করবে তখন আমি ফেসবুকে দেখলাম মানে এত কমেন্ট সবাই লিখছে যে বাংলার জেন্স বন অনন্ত জলিল অনন্ত জলিল অনন্ত জলিল অনেক অনেক কমেন্ট অনেক কমেন্ট মানে তখন বুঝলাম যে আজিজ ভাই এই ছবিতে কাস্ট করতে যাচ্ছে যাকে যাচ্ছে অনন্ত জলিল এটা মানুষ তো জানে না সাংবাদিক ভাইরেও জানে না যারা সাধারণ মানুষ ফেসবুক দেখেন যারা যারা আমাদের বাংলাদেশের ফেসবুক যাদের আইডিয়া আছে তারা গ্রামগঞ্জে বেশি ফেসবুক দেখেন শহরের চেয়েও তারা এত কমেন্ট করেছে মানে আমি সত্যিকারেই নিজেকে ধন্য মনে করি এবং সবার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে সবাই এই ছবিতে মানে নাইনটি ফাইভ পারসেন্ট কমেন্ট অনন্ত জলিলকে নিয়েই করেছে যে এই জেমস বন মুভি বাংলার জেমস বন বা এই চিতা ছবিতে মাসুদ রানার ক্যারেক্টারে অনন্ত জলিলকে যায় আরও একটা ব্যাপার আপনারা দেখবেন যে নগদ নগদের এত টিভিসি তাদের এত প্রমোশন যখন ওনাদের একটা প্রমোশন আসলো বিএমডাব্লিউ আপনারা দেখেছেন টিভিসিটা আমার কাছে ফোন করলো যে আমি আন্য নাম্বার ধরি না তখন এই স্বপন ভাই আজকে যে যিনি করছেন অপারেশন অপারেশন জ্যাকপট ওনার সাথেই কাজ করেছিলেন একজন ডিরেক্টর আমার নাম্বার সেভ করা ছিল উনি ফোন করলেন যে ভাই আপনার সাথে একটু কথা বলবো আমরা কি ব্যাপারে যে সেটা হচ্ছে নগদের একটা টিভিসির ব্যাপারে তা আমি বললাম ভাই আমি তো এখন ডাবিংয়ে আমি ছিলাম এই মগবাজারে ডাবিংয়ে আমরা একটু আসবো আপনার কাছে ওইখানে চলে আসলে ওনারা তিন চারজন ম্যানেজমেন্ট সহ নগদের সাথে সাতাইশ লক্ষ টাকা নিয়ে ইভেন তো আমার সাথে কোনো ডিসকাসই করে নেই এর আগে তে টাকা পয়সা নিয়ে চলে আসলো সাতাইশ লাখ টাকা তে আমি বললাম এটা কী তে বললো যে অনন্ত ভাই আমাদের অফিসে যখন এটার মিটিং হয় যে একটা বিএমডাব্লিউ প্রমোশন করা হবে মানে নগদের প্রমোশনে বিএমডাব্লিউ আমাদের টেবিলে মিটিং টেবিলে মোর দ্যান থার্টি থার্টি পিপল থার্টি ফাইভ পিপল ছিল ছেলে মেয়ে মানে ইয়াং বলেন আর বলেন যারা আমাদের বড় অফিসার বলেন যখন জানতে চা হলো যে এই ছবিতে সরি এই বিএমডাব্লুতে কে কাজ করবে এভরি বডি বলল অনন্ত জলিল মানে আমরা অবাক হয়ে গেলাম যে থার্টি ফাইভ পিপল সবাই বলল অনন্ত জলেন। এই জন্য আমরা আপনার কাছে ছুটে আসছি আপনি আমাদের এই প্রমোশনটা করবেন তাই আমি বললাম ভাই আমাকে নিয়ে কিন্তু এই চেয়ারে বসায়া আপনি বলবেন নগদে পেমেন্ট করেন মানে বেশি দেশি নগদ বেশি লাভ এগুলো আমি করতে পারবো না মানে আমি এই ধরনের টিভিসি করতে পারবো না আমাকে নিয়ে যদি কাজ করতে হয় ওই ওই টাইপেরই টিভিসি করতে হবে নাহলে আমি করবো না তখন ওনারা যেই গল্পটা রেডি করে আবার আমার কাছে আসেন তো বললো যে আপনি টাকাটা রেখে দেন তাই বললে আমি টাকাটা রেখে দিব মানি আপনাদের এগ্রিমেন্ট হবে কথাবার্তা হবে আমি কিভাবে টাকা রেখে দিব কয় ঠিক আছে আমি আপনার বডিগার্ডের কাছে টাকা রেখে যাই তাও আপনি এটা করেন তখন আমি দেখলাম দেয়ার মানে কমিটেড তারা পরে আমি বললাম ওকে কিন্তু গল্প কিন্তু আমার সাথে যেতে হবে গল্প যেটা রেডি করবেন সেটা আমার সাথে যেতে হবে আমি কিন্তু ওই সোফাতে বসে বসে আপনাদের মানে প্রমোশন করতে পারবো না তখন আপনারা নিজেরাই দেখেছেন যে টিভিসিটা কীভাবে করেছে তা এটা এই জন্যেই মানুষের এক বাক্যে ছিল এই ছবিতে যে মাসুদ রানার ছবিতে অনন্ত জলিল কাজ করবে তা আমরা এম আর নাইন দেখেছি আর নাইনটা ভেরি মানে হাই বাজেট এবং হাই কোয়ালিটি মুভি করেছে আর নাইন কিন্তু আমাদের দেশের যে একটা ইমোশন লাগে আমাদের দেশের যে আর্টিস্ট লাগবে ইমোশন লাগবে এগুলোতে হয়তো আজিজ ভাই বিদেশিটাকেই বেশি অনেক অনেক টাকা দিয়ে হলিউডের অনেক নাম করা আর্টিস্ট কাজ করেছে আপনারা আর নাইন যারা দেখেন নাই টেলার দেখলেই বুঝতে পারবেন অনেক বড় বড় আর্টিস্ট কাজ করেছে এটাতে আর নাইনটা এই জন্যে বাংলাদেশি ইংলিশে প্রথমে আজিজ ভাই হয়তো রিলিজ করে তো এইবার আমি আজিজ ভাই যখন আমার সাথে গল্পটা বলে তা আমি একটা কথাই আজিজ ভাইকে বলি যে আমা আমাকে তিনটা জিনিস দিতে হবে একটা হচ্ছে সিনেমা হলে মানুষের চোখে পানি পড়তে হবে ছবি দেখার সময় সেই স্ট্রাগলটা ছবিতে থাকতে হবে আরেকটা ছবি মানুষ এন্টারটেনমেন্টের জন্য যায় এই ছবিতে প্রেম ভালোবাসা থাকতে হবে হ্যাঁ আরেকটা অ্যাকশন তো আপনার মানে মাসুদ রানা সিরিজ অ্যাকশন থাকবে এটা তো থাকবেই তখন আজিত ভাই আমার সাথে একমত হলেন যে হ্যাঁ অনন্ত ভাই আপনি ঠিকই বলেছেন আপনাকে কমিটমেন্ট দিতে পারি এই ছবিতে ভরপুর আপনি যা বলছেন এই ভরপুর এই প্যাকেজটা থাকবে ইমোশন থাকবে যেটাতে মানুষের টাচই হবে গল্পটা এটা থাকবে এবং প্রেম ভালোবাসা থাকবে এখন আমি তো দেখতে পাচ্ছি আমাদের বর্ষা রানীর মতন আরেক লম্বা এক মেয়ে এখানে নাইনে কাজ করেছে আলিসা এখন আমাদের আজিজ ভাই কি দুজনের সাথে প্রেম করাবে কিনা আমি তো বুঝতে না আজিজ ভাই তো গল্পের সাগর আমি আজিজ ভাইয়ের সাথে তিন দিন বসেছিলাম আল্লাহ উনি তো কম্পিউটারও লাগে না এত গল্প ওনার ব্রেনের আমার সাথে মনে হয় তিন দিনে নয় দশটা সিনেমার গল্প শুনেছে এত গল্পনার ভিতরে তা আজিজ ভাই এখন তো এই নায়িকা দুইজন আমি সামনে দেখতেছি এখন দুইজনের সাথে কি পেনটেন করা দেবেন কি না আপনি ওকে দর্শক এটা একটা ইন্টারেস্টিং গল্প হবে দুইটো নায়িকা তা আমরা ছবিটা ইনশাল্লাহ ভালো তো হবেই সবার আশা যে আজিজ ভাই আছেন জাজ মাল্টিমিডিয়া আছেন যেখানে ভাই সাথে আসেন প্লাস বর্ষা এবং অন্য অন্য আর্টিস্ট আরেকটা কথা না বললেই হয় না যার নাটক আমরা ছোটবেলা থেকে দেখি নাদের স্যার নাদের স্যার এই ছবিতে আছেন অনেক বড় ভূমিকা পালন করবেন এখন আমাদের অঞ্জনা ম্যাডাম তো তো বাদ দেওয়া যাবে না তে সবাইকে নিয়ে জাজ মাল্টিমিডিয়া কাজ করবেন আমরা আপনাদের সাথে একসাথে কাজ করব ইনশাল্লাহ এবং ভালো হবে এটা হতেই হবে কারণ আমরা যদি মরে না যাই আল্লাহ তালা যদি আমাদেরকে হায়াত দান করেন ছবি ভালো হতে হবে আর এর ভিতরে আপনারা দেখেছেন রবার্ট ও মাই গড এ বিগ বিগ মাসল মাসল হ্যাঁ তারপর ইফতিকার ভাই এখন কাকে কিভাবে সাজাবেন সেটা তো আপনার ইয়েই জানেন আর যারা যারা আর্টিস্ট আছেন যারা মঞ্চে আসছেন সবার সাথে একসাথে কাজ করা হবে ইনশাল্লাহ সবার সাথে একসাথে ভালোভাবে কাজ করা হবে অ্যাজ এ টিম হিসাবে আমার সাথে যারা অপারেশন জ্যাকপটে কাজ করেছে তারা দেখেছে যে আমার আন্তরিকতা কত ইভেন তো আমি কে আমার সিনিয়র কে জুনিয়র এগুলো আমার কাছে কখনোই যায় আসে না আমি সবাইকে ভাইয়ের মতন মনে করি ইভেন তো আমার চেয়ার ছেড়ে দিই বসো সবাই সম্মান করে না অনন্ত ভাই আপনি বসেন আপনি বসেন আঙ্গলিক কিছু আসবে না তুমি বসো তো আমার সাথে মানে আমার হচ্ছে এই ক্যারেক্টার আমরা সবাই যখন কাজ করব তখন আরও অনন্ত ভাইকে কাছ থেকে সবাই দেখতে পাবে আমি সবসময় সবার সাথে মিলেমিশে কাজ করতে চাই আর জাজ মাল্টিমিডিয়াকে ধন্যবাদ দিব না কৃতজ্ঞতা প্রকাশ করব এই ছবিটা আমাকে কাস্ট করার জন্য থ্যাংক ইউ আজিজ ভাই থ্যাংক ইউ জাজ মাল্টিমিডিয়া এবং জাজ মাল্টিমিডিয়ার যত ম্যানেজমেন্ট আছে সবার প্রতি আমার ভালোবাসা রইল সবাই সুন্দরভাবে ছবিটা করতে চাই প্রধাফের সবাইকে ভালো থাকুন সুস্থ থাকুন